আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আপনি কি ভালো মানের একটি তোশক চাচ্ছেন? এমন একটি তোশক তৈরি করলে যে আরাম হবে, নরম হবে, সফট হবে, খুবই কমফোর্টেবল হবে। এলাকার দোকান থেকে তোশক কিনে কোনো ফল পাচ্ছেন না, অর্ডার দিয়ে তৈরি করেও কোনো ফল পাচ্ছেন না, ভালো মানের তোশক আপনাকে দিচ্ছে না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে আমি দেখাবো একটা তোশক তৈরি করতে কি কি উপাদান লাগে, একটা তোশক তৈরির পুরো প্রক্রিয়া, কত গজ কাপড় লাগে, কত কেজি তুলা লাগে, কত টাকা মজুরি লাগে, কেমন তুলা দিলে ভালো হবে, কেমন কাপড় দিলে ভালো হবে, A to Z সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে এবং পুরো তোষকের হিসাবটা দেওয়া হবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা ২০ কেজি তুলা দিয়ে 6 ফিট বাই 7 ফিট একটা তোশক তৈরি করব। ২০ কেজি তুলা দিয়ে 6 ফিট বাই 7 ফিট একটা তোশক তৈরির প্রক্রিয়া। ভালো মানের তুলা দিয়ে ভালো মানের কাপড় দিয়ে একটা তোশক তৈরি করতে প্রথমত লাগবে আপনার কাপড়। একটা 6 ফিট বাই 7 ফিট একটা তোশক তৈরি করতে আপনার কাপড় লাগবে 8.5 গজ। যদি আপনার এলাকার থেকে অথবা যে কোনো জায়গার থেকে তোশক কিনতে গিয়ে যদি আপনাকে বলে 6 ফিট বাই 7 ফিট একটা তোশক তৈরি করতে 10 গজ কাপড় লাগবে অথবা 10 গজের বেশি লাগবে, তাহলে আপনি বিশ্বাস করবেন না। 6 ফিট বাই 7 ফিট একটা তোশক তৈরি করতে 8.5 গজ কাপড় লাগে। আমরা 8.5 গজ কাপড় কেটে সুন্দর করে এটাকে সেলাই করব। আপনারা অনেক সময় আমাকে জিজ্ঞাসা করেন, ভাই 8.5 গজ কাপড় লাগে না 8.5 গজের কম লাগে? এই ধারণা আপনাদের সম্পূর্ণ ভুল। 8.5 গজ কাপড় লাগে, 8.5 গজ কাপড় লাগে। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনার এলাকার যে কোনো জায়গা থেকে আপনি জিজ্ঞাসা করে দেখবেন যে 2.5 বহরে 8.5 গজ কাপড় লাগে 6 ফিট বাই 7 ফিট একটা তোশক তৈরি করতে। আমরা এই 8.5 গজ কাপড় কেটে এই কাপড়টাকে আমরা সেলাই করব, সুন্দর করে সেলাই করব যেন কোথাও কোনো ফস না পড়ে সেলাইতে, যেন খুলে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। এরকম একটা তোশক তৈরি করার জন্য আমরা এই কাপড়টাকে সেলাই করব। আমাদের সম্পূর্ণ কাপড়টা সেলাই হয়ে যাওয়ার পর আমরা এই যে এখন লাগবে তুলা, আমরা ভালো মানের একটি তুলা নেব, অরিজিনাল ব্লেজার। এটা হচ্ছে অরিজিনাল ব্লেজার। বাংলাদেশের ভিতরে সব থেকে গার্মেন্টস জগতের ভিতরে তোষকের জন্য ভালো মানের তুলাটা হচ্ছে ব্লেজার তুলা। অবশ্যই অবশ্যই ভালো মানের ব্লেজার তুলাটা আপনাকে নিতে হবে। আমার কাছ থেকে অর্ডার দেন বা যে কোনো জায়গার থেকে আপনি নেন না কেন, তবে অরিজিনাল হতে হবে। অরিজিনাল না হলে আপনি আসল স্বাদ পাবেন না, আসল মজা পাবেন না। এজন্য অবশ্যই অবশ্যই অরিজিনাল ব্লেজার তুলাটা নিতে হবে আপনাকে। অরিজিনাল ব্লেজার তুলাটা নেওয়ার পরে আপনি কয় কেজি নেবেন? এখন আপনার কথা হচ্ছে, ভাই আপনি কয় কেজি নেবেন? আপনার খাটে যদি কোনো জাজিম না থাকে, তাহলে সর্বনিচে আপনার ২০ কেজিতে নিতে হবে।
সর্বনিচেই 20 কেজিতে নিতে হবে, 20 কেজি সর্বনিচেই, 20 কেজির উপরে হলে ভালো, যেহেতু আপনার খাটের জাজিম নাই। আর যদি আপনার খাটের জাজিম থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই 10 থেকে 12 কেজি, 10 থেকে 12 কেজি যেটা হোক আপনার ইচ্ছা, 10 কেজি নিলে হবে, 12 কেজি নিলেও হবে। যদি আপনার খাটে জাজিম না থাকে তাহলে অবশ্যই 20 কেজি নিতে হবে, সর্বনিচে 20 কেজি। তো আজকে আমরা এই তোষকটি তৈরি করব 20 কেজি অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে, 20 কেজি অরিজিনাল ব্লেজার। একটা কথা মাথায় রাখবেন সবসময়ের জন্য, বাংলাদেশে না যে কোনো জায়গায় হোক না কেন, যে জিনিসটার অরিজিনাল আছে সেই জিনিসটা অবশ্যই ডুপ্লিকেট আছে, যে জিনিসটার 1 নাম্বার আছে সেই জিনিসটার 2 নাম্বার আছে। তা আমরা অরিজিনাল ব্লেজারটা নেওয়ার চেষ্টা করব। অরিজিনাল ব্লেজার তুলা এখন দামটা কত করে, দাম কেমন, অরিজিনাল ব্লেজার আপনি চিনবেন কিভাবে? অরিজিনাল ব্লেজার আপনাকে চিনতে হলে আপনি কখনোই তুলার কালার দেখে তুলা চিনতে পারবেন না, কখনোই না। এর জন্য আপনাকে অবশ্যই তুলার টেম্পার দেখতে হবে, তুলাটার টেম্পার কেমন। আপনি অরিজিনাল ব্লেজার চিনতে হলে আপনাকে তুলার টেম্পার দেখতে হবে কেমন। যে তুলাটার টেম্পার ভালো থাকবে ওই তুলাটা ভালো হবে। এজন্য আপনাকে অরিজিনাল ব্লেজার চিনতে হবে। অরিজিনাল ব্লেজার যদি আমাদের কাছ থেকে আপনি নিতে চান তাহলে অরিজিনাল ব্লেজারের দাম 80 টাকা। আপনি আপনার এলাকায় কত বেচে এটা আমার দেখার বিষয় নয়, তবে আমরা যেটা অরিজিনাল দিচ্ছি এটার দাম 80 টাকা। অনেকে ডুপ্লিকেটটা দিয়েও কিন্তু 80 টাকা দাম রাখে, তবে আমরা কথা কাজে মিল রেখে আমরা হচ্ছে পণ্য সেল করি। অবশ্যই অবশ্যই আপনাকে অরিজিনাল ব্লেজার নিতে হবে। একটা বিষয় হচ্ছে যে জিনিসটা অরিজিনাল আছে, বললাম না আমি, যে জিনিসটা অরিজিনাল আছে সেই জিনিসটা 2 নাম্বার আছে। তো আপনারা কখনোই এই অরিজিনাল জিনিসটা, বিশেষ করে অনেক দোকানদার আছে দিতে চায় না, কারণ অরিজিনাল জিনিসটা কিন্তু মান বেশি এবং দামও বেশি, সেক্ষেত্রে লাভও কিন্তু কম। এর জন্য অরিজিনাল ব্লেজারটা কিন্তু তারা কখনোই আপনাকে দিবে না। এবং আমরা কিন্তু কথা কাজে মিল রেখে আমরা অরিজিনাল ব্লেজারটা আপনাদেরকে দিচ্ছি। অরিজিনাল ব্লেজার তুলা নিতে হবে আপনাকে। আমরা এই তোষকটা তৈরি করার জন্য অরিজিনাল ব্লেজারটা নিয়েছি। আমরা 20 কেজি তুলা নিয়ে 20 কেজি তুলাকে সুন্দর মতো লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে এটার জট ছাড়াতে হবে, তুলাটা যাতে ফুলে ওঠে। এই তুলাটা এমনিতেই ফোলা, তারপরে বাড়োই বাড়োই জটটা ছাড়াই নিলে অনেক ভালো হয়। এর জন্য আপনাকে অবশ্যই অবশ্যই বাড়োয়ে সুন্দর মতো পিটিয়ে পিটিয়েই তারপরে আপনার এই তুলাটাকে ছাড়াই নিতে হবে। ছাড়ানোর পরে এই তুলাটাকে আপনার আমরা যে খোলটা বানিয়ে রেখেছি এই খোলের ভিতরে ঢোকাতে হবে। খোলের ভিতরে ঢুকিয়ে এই মুখটাকে সেলাই করতে হবে। মুখটাকে সেলাই করে এটাকে এমন করে লাঠিতে পিটাতে হবে, পিটাতে পিটাতে এর মনে করেন ছাল চাপড়া উঠে ফেলাবেন আপনি, ঠিক আছে? মানে রহস্য করলাম, এটাকে পিটিয়ে সব জায়গায় সমতল করে তুলা দিতে হবে। তুলাটাকে সমতল সব জায়গা দিতে হবে, যেন কোথাও কম কোথাও বেশি এরকম না থাকে। অবশ্যই কোনাগুলো তুলাটা হাত দিয়ে গাইতে গাইতে সুন্দর মতো দিতে হবে।
সুন্দর মতো গাইডে দিয়ে তারপর এইটাকে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে সব জায়গায় সমান পরিমাণে তুলা দিতে হবে। অবশ্যই অবশ্যই এই কাজটা করতে হবে একজন দক্ষ কারিগর দিয়ে। দক্ষ কারিগর দিয়ে যদি আপনি এই তোষকটি তৈরি না করেন তাহলে আপনি তোষককে ঘুমায় আরাম পাবেন না, মজা পাবেন না। জায়গায় জায়গায় শক্ত নরম এরকম জায়গায় জায়গায় বিভিন্ন রকম হয়ে যেতে পারে। তো এ কারণে আপনাকে একজন দক্ষ কারিগর দিয়ে এই কাজটি করাতে হবে। আমাদের এই ২০ কেজি তুলার তোষকটা তৈরি করতে একজন দক্ষ কারিগরকে দিতে হবে 350 টাকা। একটা বিষয় হচ্ছে কি, আপনারা কখনো আমাদের কাছে দাম কমানোর চেষ্টা করবেন না। আমরা কম দামে মাল সেল করি না, কারণ কি আমাদের যেমন কথা কাজে আমরা মিল রাখি সেরকম আমাদের দামেও মিল থাকতে হবে। কারণ আপনি যদি আমাকে টাকা কম দেন আমি নিব না, টাকা কম নিব না, আমি যেটা চাইছি এটাই আমাকে দিতে হবে। আপনি এলাকায় যান, এলাকায় গেলে আপনি যখনই দেখবেন যে আপনি দাম কমাবেন, দাম কমায় কিন্তু আপনি ভালো মাল পাবেন না, আপনাকে ভালো মাল দিবে না। শুনেন, যে জিনিসটায় যে অভিজ্ঞ তার সাথে আপনি পারবেন না, ঠিক আছে? তো এই কারণে দাম কমালে, যারা দাম কমায় দেয়, আপনার 100 টাকার মাল যারা 60 টাকায় দিয়ে দেয়, এই মালটা আপনাকে কিন্তু তারা সঠিক দিবে না, বুঝছেন? আপনাকে তারা সঠিক দিবে না। তাদের বাপের জমি নাই যে তারা বাপের জমি বেচে আপনাকে মাল দিবে না, ঠিক আছে? তারা অবশ্যই অবশ্যই লাভ করবে, লাভ ছাড়া মাল দিবে না। আর যারা মিষ্টি কথা বলে, যারা মিষ্টি কথা বলে মাল দেয়, যারা মিষ্টি কথা বলে পণ্য দেয়, তারা সঠিক দেয় না। অবশ্যই আমি এই যে চড়া কথা বলতেছি, আমার কথাগুলো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, তবে এটাই বাস্তব, ঠিক আছে? তো আমরা এই মজুরিটা নিচ্ছি 350 টাকা, আমাদের 350 টাকা দিতে হবে। আমাদের মালের কোনো রেট কম হবে না, ঠিক আছে? এখন আমাদের মজুরিটা হচ্ছে 350 টাকা। আমরা এই যে ব্লেজার তুলাটার দাম হচ্ছে 80 টাকা করে, 1 কেজি তুলার দাম 80 টাকা। তবে এখন একটা কথা হচ্ছে কি, আমরা এই আমাদের চ্যানেলের শুরু থেকে আমরা এই 70 টাকা করে বিক্রি করতেছি। আমরা 10 টাকা ছাড় দিয়েছিলাম, তো এখন আমরা চাইলেও কিন্তু বাড়াইতে পারতেছি না, কারণ এখন সবাই জানে গেছে যে আমরা 10 টাকা ছাড় দিয়েছি। এটা মানুষ হাসিতে হোক, রহস্য করে হোক, তামাশা করে হোক, যে কোনো কায়দায় আমাকে বলে, ভাই আপনি 70 টাকা প্রথম বলছেন, এখন আমাদেরকে 70 টাকা করে দিতে হবে। তো এখন আমরা বাধ্য, আমাদের এই তুলাটার দাম আমরা রাখবো আপনাদের কাছে 70 টাকা করে, অরিজিনাল ব্লেজার তুলাটা 70 টাকা করে রাখবো। তো 70 টাকা করে আমাদের এই তুলাটার দাম, 350 টাকা হচ্ছে মজুরি। এখন আসেন কাপড়ের দাম। কাপড় কিন্তু বাজারে বিভিন্ন রকম রয়েছে, 60 টাকা, 50 টাকা, 70 টাকা, বিভিন্ন রকমের দাম রয়েছে। তবে আমাদের এই যে কাপড়টা, এই কাপড়টা বর্তমান বাজারে 70 টাকা দাম। তবে এই কাপড়টা আমরা 60 টাকা করে রাখতে পারবো, আমরা 60 টাকা করে রাখতেছি। আমাদের এই কাপড়টার দাম 60 টাকা গজ। তো এখন আপনারা কিন্তু এই বানানোর পুরো প্রসেসিংটা দেখলেন। এখন আমি আপনাদেরকে হিসাব করে দেখাবো যে আমাদের এই তোষকটি তৈরি করতে 20 কেজি তুলা দিয়ে 6 ফিট বাই 7 ফিট একটা তোষক তৈরি করতে ভালো মানের তুলা দিয়ে, ভালো মানের কাপড় দিয়ে, দক্ষ কারিগর দিয়ে টোটালি কত টাকা খরচ পড়লো। তো চলুন এখন আমরা হিসাবটা করে নেই। 20 কেজি তুলা দিয়ে 6 ফিট বাই 7 ফিট ভালো মানের একটি তোষক তৈরি করতে কত টাকা খরচ হয়।
তো আমরা প্রথমে হিসাব করব আমাদের তুলার দাম। ২০ কেজি তুলার দাম হচ্ছে ২০ গুণ ৭০ মানে ১৪০০ টাকা, ১৪০০ টাকা, ১৪০০ টাকা। আর কাপড় লাগবে ৮.৫ গজ, কাপড় লাগবে ৮.৫ গজ, কাপড় লাগবে ৮.৫ গজ, ৮.৫, ৮.৫, ৮.৫, ৮.৫ গুণ হচ্ছে ৬০ টাকা। আমাদের কাপড়ের দাম হচ্ছে ৫১০ টাকা। তাহলে আমাদের কাপড়ের দাম ৫১০ টাকা আর আমাদের তুলার দাম হচ্ছে ১৪০০ টাকা, ১৪০০ টাকা। আর আমাদের একজন দক্ষ কারিগরের মজুরি হচ্ছে ৩৫০ টাকা, ৩৫০ টাকা। তো এই যে ২২৬০ টাকা, এই ২২৬০ টাকার ভিতরে আপনি ভালো মানের একটি তোশক পেয়ে যাচ্ছেন। ২০ কেজি তুলা দিয়ে ৬ ফিট বাই ৭ ফিট ভালো মানের একটি তোশক পেয়ে যাচ্ছেন। আর এই তোষকটি আপনি কোথাও থেকে সম্ভবত নিতে পারবেন না, কারণ এটা আমরা কথা কাজে মিল রেখে আমরা তোশক দিচ্ছি। অনেকে করে কি আমাদের এই ২২৬০ টাকার তোশক বলে ভাই ১৮০০ টাকা দিচ্ছি, অসম্ভব, আমাদের কাছে নিতে পারবেন না। যদি আপনার কমায় নিতে হয় তাহলে আপনার এলাকা থেকে অন্য কোনো জায়গা থেকে নিন, যারা আপনাকে কথা কাজে মিল না রেখে দেখা যাচ্ছে ২২০০ টাকার মাল আপনাকে ১৫০০ টাকার মাল দিয়ে ১৮০০ টাকা নিয়ে নেবে, এই ধরনের কাজ করতে পারে। আমরা সেগুলো করবো না ভাই, প্লিজ মাফ করবেন আমাদেরকে, আমরা এই ধরনের কাজ করবো না। আমরা কথা কাজে মিল রেখে আমরা সঠিক পণ্য আপনারা সঠিক দামে দিচ্ছি, সঠিক পণ্য সঠিক দামে দিচ্ছি, আমরা আমাদেরকে কম দিবেন না আপনারা, ঠিক আছে? কম দিলে আমরা রাখতে পারবো না আপনাদের কথা। তো আমাদের দেখলেন তো একটা ২০ কেজি তুলা দিয়ে ভালো মানের একটি তোশক তৈরি করতে কত টাকা লাগে, কত গজ কাপড় লাগে, সব কিছু আপনাকে ভেঙে ভেঙে বললাম। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ভাইয়া এই তোষকটি আমরা আপনাদের কাছে কিভাবে অর্ডার দিতে পারি? অর্ডার দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স চেক করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে আমাদের নাম্বারটা নিয়ে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। সরাসরি আমাদের সাথে কথা বলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। একটা বিষয় মাথায় রাখবেন, আমাদের কাছে অর্ডার দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের নিয়ম অনুযায়ী আমাদের পণ্যের যে দাম, এই দামের অর্ধেক টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। এই পণ্যের দামের অর্ধেক টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে অর্ডার কনফার্ম হবে। এরপরে আপনি ডেলিভারি
প্রায় নেন, তা আমাদের মালে তো কোনো ডুপ্লিকেট নাই, আপনি তো জানেনই। তারপরে আমরা সঠিকভাবে মাল দেই, পণ্য দেই কাস্টমারকে, আপনি একটু বলে দেন।
আসসালামু আলাইকুম, আমি state first courier service rider বলছিলাম। ভাইয়ের কাছ থেকে আমরা প্রতিদিনের মতোই পার্সেল নিয়ে যাই। ভাইয়ের কথা কাজে ঠিক আছে, ভাই সঠিক পণ্য দেয়। আজকে প্রায় এই সপ্তাহের ভিতরেই 3-4টে পার্সেল দিয়েছে, পার্সেলগুলো সব ডেলিভারি হয়েছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সবসময় এই গাড়িতে আমরা পার্সেলগুলো বহন করে নিয়ে যাই। আল্লাহর রহমতে ভাইয়ের প্রোডাক্টটা সঠিক, এজন্য ভাইয়ের পাশে থাকবেন আর ভাইকে সাপোর্ট করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, ঠিক আছে, thank you ভাই।
ডেলিভারি আপনি হোম ডেলিভারি নিতে পারেন, আপনি পয়েন্ট ডেলিভারি নিতে পারেন। হোম ডেলিভারি মানে হচ্ছে একবারে পণ্যটা আপনার বাসায় চলে যাবে, একবারে পণ্যটা বাসায় চলে যাবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন পণ্যটি আপনার বাসায় চলে যাবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন পণ্যটি আপনার বাসায় চলে যাবে। আপনি যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অবশ্যই অবশ্যই আপনি এই পণ্যটি যদি বাসায় নিতে চান তাহলে আপনার খরচ আসবে প্রত্যেক কেজি প্রতি 20 টাকা, প্রত্যেক কেজি প্রতি 20 টাকা। আপনি যদি প্রত্যেক কেজি প্রতি 20 টাকা করে হয় তাহলে আমাদের এই 20 কেজি তোষকের দাম আপনি হিসাব করতে পারবেন। এখন আপনি পণ্যটি আপনার বাসায় চলে যাবে, আপনি আমাদের কাছে অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সত্যের পথে আমরা কাজ করতেছি, সত্য কথা কাজে মিল রেখে আমরা পণ্য দিচ্ছি, বেডিং জাতীয় বিভিন্ন পণ্য আমরা বিক্রি করে থাকি। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা প্রয়োজন আপনার। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।